নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তো আজকে আমি চলে এসেছি কালিয়াগঞ্জের একটু পাশে, কালিয়াগঞ্জ থেকে একটু দূরে কালিকুণ্ডী ধামে। তো সেটা রয়েছে কালিয়াগঞ্জের রশিদপুর এলাকায়। তো তোমরা চলে এসো এবং অল্প পরিসরে অল্প জায়গায় আমাদের রাধাকৃষ্ণের ঠাকুরকে কত সুন্দরভাবে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে, তো সেটা দেখতে হলে আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো আপনার এবার আমরা চলে এসেছি। তো এই এখানে নাম কীর্তন অনুষ্ঠান হচ্ছে এবং এটার এখানকার পরিসর জায়গা এবং এখানে সব প্রতি বৎসর বাৎসরিকভাবে এবং প্রতি বৎসরভাবে নাম কি যজ্ঞানুষ্ঠান হয়, তো প্রতি সময় অনুসারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব স্বচ্ছ এবং খুব সুন্দর পরিবেশ। তো আমরা একটু চলে যাচ্ছি সেই কালীকুণ্ডী ধামের একটু পাশে চা খেতে, আমি আমার বন্ধু।
টাকা টাকা টাকা
তো সেই ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবং এখানে চা খেতে আমরা চলে আসছি, তো চা আমরা খাবো। তো তার আগে আপনাকে আমি একটু দেখিয়ে নিচ্ছি যে এখানকার সুন্দরভাবে গাঁদা ফুলের বাগান রয়েছে এবং তার পাশে রয়েছে ঝর্ণা, এবং সেই ঝর্ণাটা দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি চা খেতে। এই যে চায়ের দোকান, সেটা চায়ের দোকানটি অবশ্যই কালীকুণ্ডী ধামের সংস্পর্শে লাগানো।
খাচ্ছিস তো?
তো খুবই সুন্দর চা খেলাম দুজনে, লেমন টি, অর্থাৎ 5 টাকা 5 টাকা করে দুজনে খেলাম, খুবই ভালো লাগলো এরকম চা। এই যে বন্ধু, এবার আমরা ঢুকছি, তোমরা দেখে নাও ভিডিওটা, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। রাস্তার দুপাশে সুন্দরভাবে সজ্জিত আকারে গাঁদা ফুলের গাছ এবং পাতাবাহারের গাছ লাগানো আছে। এবার তোমরা চলে আসছি, এবার দেখো তোমরা, এই যে ঘরের সেই মন্দিরে ঢোকার সামনেই রয়েছে একটা বড় ঝর্ণা এবং তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, তো প্রতি বৎসরই যখন এখানে নামযজ্ঞ অনুষ্ঠান হয়, তো সেই নামযজ্ঞ অনুষ্ঠানের মানুষদেরকে থাকার জন্য তো এখানে এই গৃহটি অর্থাৎ এই আবাসটা তৈরি করা হয়েছে।
জুম করলে ঝাপসা আছে, লাইটটা আসছে।
এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রেমের ঠাকুর, মনের ঠাকুর রাধাকৃষ্ণ। তো এই বিল্ডিংটাতে অর্থাৎ এই বিল্ডিংটাতেই রাখা হয় তাদেরকে।
এই কি তোর সবসময় চলতে থাকে এরকম করে?
তো এই যে এটা হলো
টাইমিং আছে।
ঝর্ণা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই যে তার আশেপাশে আপনারা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। এই যে এখানে দেওয়াও আছে যে বাগানে নোংরা ফেলবেন না এবং আবর্জনা ডাস্টবিনে ফেলবেন। তো খুব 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 সুন্দর। অবশ্যই আপনারা যদি দেখতে আসেন তাহলে অবশ্যই কালিয়াগঞ্জ থেকে একটু দূরে, বেশি না, টোটোতে করে 5 টাকা ভাড়া নেবেন, আপনারা চলে আসবেন এবং দেখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।